সুপ্রিয় দর্শক, হু হু করে বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। আদার দাম সীমানার বাইরে চলে গিয়েছে। আদা কেজি প্রতি 30 থেকে 40 টাকা করে বেড়ে গিয়েছে আদা রসুনের দাম। বর্তমান বাজারে কত টাকা বিক্রি করতেছে 11ই সেপ্টেম্বর আদা রসুন? দেখুন দর্শক, কত টাকা বৃদ্ধি পাচ্ছে আদা রসুনের দাম। আমরা সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে, কেন এত বৃদ্ধি পাচ্ছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে। দর্শক, চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেটে, পেঁয়াজ আলু আদার মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইকারি দামে বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছেন আদা আলু রসুন সব কিছু রয়েছে। আমরা দেখাবো আপনাদের কত টাকা করে কোনটা বিক্রি করতেছে।
97।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বেচা কি কেনার কি অবস্থা? ভাই ভাই মনে হয় আলু নিতে আসছে দেখি,
বেচা কেনা আপনার জি, ওই রাজশাহী আলুটা দিয়ে দাও, লাল
আর রাজশাহী আলু ভাই ফেরের বস্তা দিন।
রাজশাহী লাল আলু।
লাল ফ্রেশ। শুভ দর্শক, বেচা কেনা চলছে, দেখছেন রাজশাহীর আলু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, বর্তমান কি আমদানি কেমন ভাই?
হ্যাঁ, আমদানি এখন শেষ না, আমদানি কম বেশি ভালোই আছে মোটামুটি আমদানি আছে।
আচ্ছা আচ্ছা, আমদানি কম বেশি ভালো আছে। আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে সব দেশি পেঁয়াজ,
হয়, রাজশাহী আছে, পাবনা আছে।
রাজশাহী, পাবনা। রাজশাহী কোনটা? এটা এটা রাজশাহী কত বিক্রি করতেছেন?
রাজশাহী এইটা হয়, এটা এটা ওটা হলো পাবনা, ওটা আপনার লগে 102 টাকা, আর পাবনা রাজশাহী হলো 103 টাকা।
এটা রাজশাহী, এটা রাজশাহী 103 টাকা।
জি জি জি, ওই 101 টাকা 2 টাকা একই রকম, এক টাকা আপ ডাউন, ওটা কোনো ব্যাপার না।
দুই একদিনে কত টাকা ছিল? একই রকম। আচ্ছা, এইটা কোথাকার পেঁয়াজ? এটা দেখি একটু বড় বড় দেখাবো।
এটা রাজশাহী, এটা রাজশাহী সিট বস্তা মানে
এটাও রাজশাহী। রাজশাহী কত করে বিক্রি করতেছে?
103 টাকা।
103 টাকা। আপনার কাছে দেখি আলু রয়েছে, লাল আলু কত বিক্রি করতেছেন?
আর লাল আলু আপনার রাজশাহী মানে এটা 48 টাকা, আর সাদাও রাজশাহী 49 টাকা।
লাল আলু রাজশাহীর এটা 49। এই যে বড়টা
আর ওটা হলো আপনার মাটি আলু তাকে বলে, 46 47 এরকম।
মাটি আলু কত? 46, 47। এটা ওইটা একই নাকি?
এটা হলো মুন্সিগঞ্জ, এটা মুন্সিগঞ্জ হলো 45 46।
এটা বিক্রমপুর? এটা কত কম? মুন্সিগঞ্জ 45, 46। আর সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই পর্যন্তই।
জি জি জি,
আর ভাইকে বেশি সময় না নিচ্ছি, ভাই খাইতে যাবে। আর ভাই ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ওকে।